নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। সমাজকে কলুষিত করার জন্য সমাজের বুকে কত না অপরাধের শাখা প্রশাখা ডানা বাঁধতে থাকে, কিন্তু এই অপরাধের শাখা প্রশাখার ডানা কাটতেও প্রশাসন সচেষ্ট ভূমিকায় রয়েছে। তার সাথে আমরা নাগরিকরাও সব সময় সতর্ক থাকা উচিত। ধর্মনগর দেওয়ানপাশা এলাকার শ্রীভূমি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে পাঠরতা তিন নাবালিকা ছাত্রী বিদ্যালয়ের ছুটির পর বাড়ি ফিরছিল। তখন এক টমটম চালক তিন নাবালিকাকে টমটমে ওঠার প্রস্তাব দেন, কিন্তু তাতে তিনজন ছাত্রী না করে দেয়। কিন্তু টমটম চালক ঠিক তখনই তাদেরকে জোরপূর্বক টমটমে তুলে নিয়ে যায়। এই অপহরণের পরই তিনজন ছাত্রীকে কোনো এক রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় ফেলে সেই চালকটি পালিয়ে যায় এবং তাদেরকে পাওয়ার পর সেই অপহরণের পরের ঘটনাগুলির কিছুই বিবরণ এই মেয়েরা দিতে পারছিল না। এই ঘটনার কথা এলাকাবাসীদের মধ্যে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং ধর্মনগর পুলিশ বাহিনীও ছুটে এসে অপহৃতা এই তিন স্কুল ছাত্রকে জিজ্ঞাসাবাদ করেন এবং তদন্তেও নামেন। এই ঘটনায় অপহৃতা এই তিন ছাত্রী যেমন ভয়ে আতঙ্কে তাদের বিবৃতি দিচ্ছিল, সেরূপ অভিভাবক মণ্ডলীর মধ্যেও আতঙ্ক পরিলক্ষিত হচ্ছিল। অভিভাবকগণ এবং বিদ্যালয় কর্তৃপক্ষ এই ঘটনার তদন্ত খুব শীঘ্রই করবেন বলে জানিয়েছেন এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ারও দাবি করেছেন প্রশাসনের কাছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় অভিভাবকগণ মেয়েদের বিদ্যালয়ে বা তাদের প্রাইভেটে একা পাঠাতে একেবারেই চাইছেন না। এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় তার জন্য অভিভাবকরা দাবি করছেন প্রশাসনের কাছে, তেমনি নিজেরাও খুব সচেতন হওয়ার জন্য মত দিয়েছেন এবং কোনো জায়গায় যদি কোনোরূপ সন্দেহজনক দল বা মানুষের হদিশ পায় তাহলে প্রশাসনের কাছে জানিয়ে সেই সন্দেহজনক দলের আসল পরিচয় উদ্ঘাটন করা হবে বলেও তারা জানান। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।